আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি একটু বেশি ভালো আছো। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝিয়ে গেছো আজকের ভিডিও কি নিয়ে হতে চলছে। হ্যাঁ গাইস, আজকে আমরা খেলতে চলছি ঠুয়াঠুই আর কি, ঘুষাঘুষি। আজ অনেক দিন পর ফ্যাক্টরির কথা মনে পড়েছে, কিন্তু ফ্যাক্টরিতে না নেমে আমরা ক্লকটারে ডাইরেক্ট ল্যান্ড করে ফেলছি। আর সামনে একটা প্লেয়ার, আর আমরা কিন্তু উকং হয়ে গেছি। আরে ভাই, এই তো ডাবল ভিক্টর নিচে ভাই, পারবো রে। আর একটা ঠু, একটা একটা, আরে ভাই সাবজাক মাইরে ফেলছি। এক কিলো আমাদের অলরেডি কিন্তু হয়ে গেছে। মেডিকেট করে কিন্তু আমরা এখন চলে যাবো ডাইরেক্ট রাশে, কারণ ভাই রাশ ছাড়া কোনো কথা নাই, রাশ করতে হবে। আর যে জায়গা ফাইট হবে ওই জায়গায় আমাদের ফাইট করতে হবে, তাহলে আমরা কিলও করতে পারবো। আর দেখি ফাইটিংয়ের হারটা কি এখনও ঠিক আছে নাকি। অনেক দিন পর খেলতে চলেছি, প্রায় বছর দুই পর। গাইস গাইস একটা শট, একটা একটা, আরে ইয়ার আমারই তো ওরা একদম শট দিয়ে দিছে, ফিল্ম শট করে দিছে আর কি। যাই হোক, মেডিকেট করে লই ভাই, বনফায়ার জ্বালাইছি। আরে ভাই এই তো প্লেয়ার, একটা ঠুয়া লাগবে। উকুল যা উকুল যা ভাই গেছে। যাই হোক মেডিকটা করে নি। বাইরে ভাই অনেক জ্বালাইতেছিল আমারে। এখন এই জায়গায় অনেকগুলো প্লেয়ার আছে, আমি কি এই ঠুয়া ঠুইতে পারবো গাইস ম্যাচটা বুয়া করতে? সো গাইস, তোমরা এখন যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ভাই কি আর বলবো, এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করো। ও ভাই সাপ, পুরো একটা ঠুয়া দিছি, এ সুন্দরীর একটা ঠুয়ো দিয়ে শেষ করে দিছি। ওই যে একটা প্লেয়ার যাইতেছে ভাই, ভাই উকং হয়ে যেতে হবে, তারপর পিছন থেকে যেয়ে একদম মাথা বরাবর একটা ঘুষি দিয়ে দিতে হবে। চলো আস্তে আস্তে যাই আমরাও। ও কিন্তু উপরে গেছে, আমরা এই শেয়ারি দিয়ে উপরে উঠবো। পারবো ভাই? গেল কই ভাই? এইদিকে আছে। এই ভাই একটা ঠু, একটা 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 একটা, আরে রে ইয়ার, একটা একটা গানটা হাতে নিতে না নিতে দিয়ে দিয়েছি একদম ভাই মাথা বরাবর। যাই হোক করে মাইরে ফেলছি, আমাদের তিনটা কিল হয়ে গেছে। গাইস আমি এই জায়গায় একটু দাঁড়াই লুট করে নিই আর কি, মেডিকেট নিয়ে নেবো আর কিছুই না, শুধু মেডিকেটটা নিয়ে নিছি। যাই হোক ভাই, উপরে ফাইট চলতেছে, এই জায়গায় প্রচুর ফাইট চলতেছে, আমি একটু এই জায়গায় দাঁড়াই ভাই। এই জায়গায় প্লেয়ার, ও ভাই সাপ মালটা দেখেছ পুরো একের গাইস। এই যে এখন একটা ঠুয়া দিতে হবে, একটা ঠুয়া লাগে লাগে না কেন ভাই রে ভাই, একটা ঠুয়া লাগে না, কি করবো এবার। অন টেপের ট্রাই করতে আসে রে, আমার কাছে গান নেই দেখে অন টেপ মারতে চাইতেছিলি, নে একটা ঠুয়া দিয়ে দিছি বাইরে ভাই। যাই হোক চারটা কিল আমাদের কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন এই জায়গায় প্লেয়ার আছে, ওয়েট গাইস, উপরে নিশ্চিত উপরে একটা প্লেয়ার আছে, এই জায়গায় ওরা ফাইট করতেছিল। একটা ঠুয়া রে ভাই, একটা, ও ভাই সাপ, যাই হোক করে মাইরে দিছি। আমার হেলথের বারোটা বাজিয়ে দিছিল গাইস। ভাই রে ভাই, এই তো খুব খাতারনাক একটা মাইর দিয়ে দিছিল আমারে, কিন্তু একটুর জন্য বেঁচে গেছি আমি। যাই হোক একটুর জন্য বেঁচে এখন সারা বারমুডা ম্যাপের রাজত্ব করতে হবে। দাঁড়াও গাড়িটা নিয়ে নিছি, যে জিপ আর কি, এটা কী গাড়ি বলে, মনস্ট্রাক্টরের।
যাকে জায়গা প্লেয়ার সবাইকে খতম করে দিয়েছি আর হালকা পাতলা লুট করে নিয়েছি। দাঁড়াও, বেসটা বান্দাইনি ভাই সাব, অনেক ফাইট করছে আমার বেসের। এ ওয়েট, ওইটা প্লেয়ার দাঁড়াই রয়েছে না, ওই সাইডে প্লেয়ার ওইটা দেখতেছে। ওইটা আমি উকং হয়ে যাব, তাড়াতাড়ি চলে যাব আর পিছন থেকে ভরে দেবো একটা একটা। ও ভাই সাপ, লেগে গেছে ঘুষি। যাই হোক, এবার ওরে করে দিছি খুশি আর ও চলে গেছে লবিতে। ভাই আমরা মনস্টার ফেলতে ফেলতে একটু ইমোট টিমোট দিয়ে নিই। মনস্টারটাও এখনও পড়ে না, আর ওদের একটু ইমোট দেখাইতেছিলাম। যাই হোক, মনস্টার যেহেতু পড়ছে, আমরা কিন্তু মনের সুখে মনস্টারটা নিয়ে ঘুরতেছি গাইস। ঘুরতে ঘুরতে ভাই আমার পাঁচ ছয় লাখ টাকার গায়ের উপরে ওই অ্যাটাক করেছে। এবার ওর তো একদম মাথা বরাবর না ঘুষাইলে হবে না। যাই হোক, ঘরের ভিতরে বসা আছে, বের হ চান্দুতে বের হ, তোর একদম মাথার খুনি উড়িয়ে দেবো। একটা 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 একটা, ও ভাই রে ভাই লেগে গেছে। যাই হোক, আমাদের ষাটটা কিল কিন্তু অলরেডি হয়ে গেছে গাইস। দেখি আমরা এই ম্যাচে কয়টা কিল করতে পারি আর এই ম্যাচকে আমরা বয়ে করতে পারবো। আর জোন কিন্তু প্রায় কাছেই এসে গাইস। আমাদের এখনও কয়টা প্লেয়ার অ্যালাইভ ভাই রে ভাই, পাঁচটা প্লেয়ার অ্যালাইভ আছে। কয়টা কিল করতে পারবো পাঁচটা প্লেয়ার অ্যালাইভ যেহেতু আছে। চলো আমরা সামনের দিকে আগাই, দেখি কয়টা কিল করতে পারি। ভাই না, হাতটা মোটামুটি এখনও পাক্কা আছে ঘুষাঘুষিতে। যাই হোক, ষাটটা কিল যেহেতু, তাও ষাটটা একদম হেডশট দিয়ে মেরে দিয়েছি। একটা প্লেয়ার ভাই মনের শান্তিতে লুট করতেছে ভাই ভাই একটা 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 ভাই রে ভাই লেগে গিয়েছে ওর মাথা বরাবর। যাই হোক, আমরা আবারও আমাদের মনস্টার একটা নিয়ে নেব। আর সামনে লোকেশনে একটা প্লেয়ার দেখাইতেছে, ওই প্লেয়ারটারে আমরা কি করবো, গাড়ি দিয়ে ধাক্কা দেবো? না, ওরে গাড়ি দিয়ে ধাক্কা দেওয়া যাবে না, ওকে ঘুষাইয়ে মারতে হবে। এই যে বাইরে ভাই ডাবল ভিক্টর নিয়ে আমার উপরে আবার অ্যাটাক করছে। ভাই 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 এ ভাই এ ভাই এটা কি হইতেছে? আরে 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 ভাই আমারে নিয়ে যাইতেছে কই? দেখ রে ভাই উকং হয়ে গেছি, আমারে নিয়ে গেল কই, গাড়ির চাকার ভিতরে বাজাই লয়ে গেছিল কই রে ভাই। এই আমারে ধাক্কা দেওয়ার ট্রাই করতেছে কিন্তু হবে না হবে না, আমি পলাই আছি। ওই দিক চলে গেছে নাকি? ওই দাঁড়াও দেখতেছি আমরা। হ্যাঁ চলে গেছে, চলো জোনও আইছে, আমরাও ছেড়ে চলে যাই। দাঁড়াও এখান থেকে মাশরুমটা খাইনি, এতে অনেক ভিটামিন আছে। যাই হোক গাইস, ওয়েট ভাই, ওই যে সামনে একটা প্লেয়ার সামনে ফাইট করতেছে নাকি? এই ভাই দাঁড়া ওয়েট, ক্যাম্প করি, আমারে দেখলে তো মাইরা দিবে। আমার কাছে যেহেতু গান নেই, গ্রেনেড বানাইতেছে কার উপর জানি, একটা ঠুয়া লেগে যা। যাই হোক চান্দু একটা ঠুয়া লেগে গেছে। যাই হোক এই জায়গায় এনিমি আছে, আমি নিচ্ছি, তার নাহলে ও কার উপর গ্রেনেডটা মারলো। হি ভাই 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 ওই যে নিচে এনিমিটা ভাই, আরে ভাই রাশ করে দিছে ম্যাক্স সেভেন দিয়ে, একটা খুশি একটা একটা, আরে ইয়ার মেরে দিয়েছে। সো গাইস ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবা। টাটা বাই বাই, আজকের ভিডিও পর্যন্ত ছিল।